অনেকেই এই ব্যবসাটি করে মাসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে। বিশ্বাস করুন, দিনে যদি আপনি পাঁচটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ জানাতে চলেছি পাঁচটি অভিনব ব্যবসা, যে ব্যবসাগুলো আপনি একেবারেই পুঁজি ছাড়া করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনার পুঁজি কেবলই আপনার পরিশ্রম। নাম্বার একে রয়েছে rent a car business. Rent a car কথাটি শুনলেই মনে হয় লক্ষ লক্ষ টাকার গাড়ি কিনতে হবে। আসলে বিষয়টি একেবারেই তেমন নয়। আপনি শুধু পাঁচশো বা এক হাজার ভিজিটিং কার্ড ছাপাবেন। মাত্র চারশো পঞ্চাশ থেকে ছয়শো টাকার মধ্যেই এই ভিজিটিং কার্ডগুলো করা সম্ভব। ভিজিটিং কার্ড ছাপাবেন রেন্ট এ কার সার্ভিস নামে, এবং আপনি আপনার নিকটতম যে এলাকায় স্ট্যান্ড রয়েছে, বাস স্ট্যান্ড, ট্রাক স্ট্যান্ড, এ সকল স্ট্যান্ডে গিয়ে গাড়ির ওনারদের সাথে private car, pick up, cover van, C N G, যে কোনো গাড়ির মালিকদের সাথে আপনি একটি সমঝোতা চুক্তি করবেন। ধরুন তিন হাজার টাকার একটি পিক আপ আপনি রিজার্ভ করে দিলেন বা একজন কাস্টমার দিলেন, সেখান থেকে আপনি পাঁচশো টাকা তো অবশ্যই পাবেন। অর্থাৎ আপনি ঠিক এইভাবেই মানে মধ্যস্থতাভোগী হিসেবে কাজ করবেন। এরকম বিশটি গাড়ির মালিকের সাথে কিংবা পঞ্চাশটি গাড়ির মালিকের সাথে যখন আপনি চুক্তি করবেন যে আপনার ভিজিটিং কার্ডের মাধ্যমে আপনি গ্রাহক এনে তাকে দিবেন এবং সেখান থেকে আপনি প্রফিট অর্জন করবেন। তো এই বিজনেসটি বন্ধুরা ঢাকা শহরে অনেকেই করছে এবং অনেকেই এই ব্যবসাটি করে মাসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে। বিশ্বাস করুন, দিনে যদি আপনি পাঁচটি গাড়িও এভাবে ব্রোকারিং করে দিতে পারেন তাহলে আপনার দৈনিক আয় হয় আড়াই হাজার টাকা, যা মাসে হয় প্রায় পঁচাত্তর হাজার টাকা। আপনি শুরু করতে পারেন অভিনব এই লাভজনক রেন্ট এ কার বিজনেসটি। এতে আপনার কোনো পুঁজি দরকার নেই, আপনি সময়, নিষ্ঠা এবং সততার মাধ্যমে এই বিজনেসটি করতে পারেন। এবং আপনি চাইলে সুন্দর একটি নাম দিয়ে আপনার ভিজিটিং কার্ডে আপনার সেই প্রতিষ্ঠানের নামও ফুটিয়ে তুলতে পারেন। এবং একটা সময় পর যখন আপনার হাতে টাকা হবে তখন আপনি চাইলে সেই প্রতিষ্ঠানের আদলেই আপনার নিজস্ব একটি রেন্ট এ কার বিজনেস থাকতে পারে। তালিকায় দ্বিতীয় নম্বরে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনাদের জন্য কষ্ট করে এই ভিডিওগুলো বানাই, তাই বিনিময়ে একটি লাইক তো পেতেই পারি, তাই না? লাইক দিতে কিন্তু টাকা খরচ হয় না। আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তালিকায় দ্বিতীয় নম্বরে রয়েছে রিসেলিং বিজনেস। হ্যাঁ বন্ধুরা, বড় কোনো শপিং মল, সুপার শপের বিশেষ কোনো পণ্যে আপনি আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম বা আপনার যে ওয়েবসাইট বা ইউটিউবে আপলোড করে সেখান থেকে পণ্য বিক্রয় করে কমিশন নিতে পারেন।
সাপোজ ধরুন আপনার বাসার কাছাকাছি বাটার একটি শোরুম রয়েছে, তো বাটার এই শোরুমের যে ওনার রয়েছে তার সাথে আপনি কথা বলে বা একটা চুক্তি করে তার যে নতুন কালেকশন রয়েছে জুতার, সেই কালেকশনগুলো এনে আপনি ছবি তুলে তার প্রাইজিং করে আপনি ডিরেক্ট ফেসবুকে বা ইনস্টাগ্রামে বা আপনার যেই পেজ আছে সেখানে আপলোড করলেন এবং কাস্টমারদের যখন সাড়া পাবেন তখন সে বাটা থেকে পণ্যটি আপনি এনে তাকে অনলাইনে ডেলিভারি করলেন। তো এই মাঝখানে মধ্যস্থতা ভোগীর এই ব্যবসাটি করার ক্ষেত্রে কিন্তু একেবারেই পুঁজি লাগে না। আপনি শ্রম, ন্যায় নিষ্ঠা এবং লেগে থাকার মাধ্যমেই এখানে সফল হতে পারেন। তালিকায় তিন নম্বরে রয়েছে মানুষের দোরগোড়ায় নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ করা। হ্যাঁ বন্ধুরা, আপনি যে এলাকায় বসবাস করেন আপনার এলাকায় প্রত্যেকটি ঘরে ঘরে যান, তাদের চাহিদা, তাদের প্রয়োজন বুঝুন, তাদের নিত্য নৈমিত্তিক কোন কোন পণ্য প্রয়োজন হয়, হ্যাঁ, এবং সেই পণ্যগুলো আপনি আপনার এলাকায় সবচেয়ে বড় যে দোকান সেখান থেকে বা পাইকারি দোকানগুলো থেকে কিনে এনে তাদের বাসায় সরবরাহ করতে পারেন। ধরুন একটি পরিবারের পুরুষ সদস্যরা বিদেশ থাকে, তাদের যে নিত্যনৈমিত্তিক পণ্য যেমন চাল, ডাল, আটা, লবণ, চিনি ইত্যাদি এ ধরনের পণ্য লাগে, তাদের কাছ থেকে আপনি অর্ডার নিয়ে তাদের এই বাজার সদাইটি আপনি করে দিতে পারেন। করে দিয়ে একে তো ডেলিভারি চার্জ নেবেন, দ্বিতীয়ত পাইকারি দোকান থেকে কেনার কারণে খুচরা মূল্যের চাইতে পাইকারি মূল্য কিছুটা কম হয়, যার কারণে আপনি সেখান থেকেও প্রফিট করতে পারেন। এই ব্যবসাটি করে গ্রামে, শহরে কিংবা নানান জায়গায় অসংখ্য মানুষ সফল হয়েছে। আপনারাও চাইলে শুরু করতে পারেন। তালিকায় চার নম্বর রয়েছে ব্রোকারি। আপনি যদি জমি সংক্রান্ত বিষয়ে ভালো করে বুঝেন, জানেন, তাহলে আপনি এই ধরনের ব্যবসাটি করতে পারেন। অর্থাৎ একজন ব্যক্তি জমি বিক্রি করবে, সেই জমির জন্য আপনি কাঙ্ক্ষিত কাস্টমার খুঁজে এনে দিলেন এবং তাদের দুজনের মধ্যে যে সেতুবন্ধন তৈরির প্রক্রিয়াটি সেটি আপনি সম্পাদন করলেন। বিনিময়ে আপনি যে জমি ক্রেতা তার কাছ থেকেও মুনাফা পাবেন এবং যে বিক্রেতা তার কাছ থেকেও মুনাফা পাবেন। কমিশন ভিত্তিক এই কাজটি আপনি করতে পারেন। অর্থাৎ মাসে যদি দুই একটি ছোটখাটো এরকম জমি বিক্রয় করতে পারেন, তাও পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা প্রফিট করা সম্ভব। এখনকার দিনে এই ধরনের ব্যবসা কিন্তু ব্যাপক সাড়া ফেলছে। তাই আপনার চাকরি কিংবা আপনার প্রফেশনের পাশাপাশি আপনি চাইলে এই ব্রোকারি বিজনেসটিও করতে পারেন। তালিকায় পাঁচে রয়েছে অভিনব বিজনেস আইডিয়া। এই ব্যবসাটি এখনো পর্যন্ত তত একটা প্রচলিত নয়। যদি আপনি শুরু করতে পারেন ডেফিনেটলি আপনি সফল হবেন। সেটি হচ্ছে ওয়ার্কার সাপ্লাই। হ্যাঁ, শুনতে কিছুটা অবাক লাগতে পারে, ওয়ার্কার কিভাবে সাপ্লাই করব। ধরুন আপনার পঞ্চাশ জন ব্যক্তির সাথে যোগাযোগ করলেন এবং তাদের কন্ট্যাক্ট ইনফরমেশন এবং তাদের সাথে চুক্তি করলেন। কারা এই পঞ্চাশ জন? যেমন ধরুন যারা প্লাম্বিং এর কাজ করে, ইলেকট্রিক্যাল ওয়্যারিং এর কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, ডে লেবার হিসেবে কাজ করে এবং যাদের অনেক ধরনের এক্সপেরিয়েন্স আছে। তো এই টাইপের পঞ্চাশ থেকে একশো জন মানুষের সাথে কষ্ট করে আপনি যোগাযোগ স্থাপন করলেন, তাদের কন্ট্যাক্ট ইনফরমেশন নিলেন এবং তারা কি কাজে পারদর্শী তার একটা লিস্ট করলেন। তারপর আপনি অনলাইনে বা সোশ্যাল মিডিয়াতে আপনার একটি প্রতিষ্ঠানের নাম খুললেন, যেখান থেকে আপনি সব ধরনের কর্মী বা সব ধরনের সাপোর্ট আপনি হোম বেসড দিয়ে থাকেন। যেমন ধরুন একজন ব্যক্তির ইমার্জেন্সি বাসায় একজন ইলেকট্রিক্যাল ওয়্যারার দরকার, তখন আপনি ইলেকট্রিক্যাল একজন টেকনিশিয়ান তাকে খুঁজতে অনেক দূরে যেতে হবে। আপনার ওয়েবসাইটে বা আপনার পেজে এসে সে যদি যোগাযোগ করে, তখন আপনি আপনার পরিচিত যে আপনার লিস্টে যেই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বা ওয়ার্কার্স আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে তার বাসায় পাঠিয়ে দিলেন। তো তার বাসায় ধরুন দুই হাজার টাকার বিল হলো, সেখান থেকে দু তিনশো টাকা আপনি মুনাফা হিসেবে নেওয়া বা কাজের পারিশ্রমিক হিসেবে নিয়ে নিতেই পারেন, তাই না? এটা হচ্ছে এক ধরনের ব্রোকারি বিজনেস। সো আজকের এই অভিনব পাঁচটি ব্যবসা আমার মনে হয় প্রত্যেকটি আপনার ভালো লাগবে। যেটি ভালো লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এ সংক্রান্ত বিস্তারিত জানতে হলে আপনি কমেন্টসে লিখতে পারেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব জবাব দেওয়ার জন্য। আর কোন ধরনের ব্যবসা সম্পর্কে আপনার আইডিয়া বা জানার আগ্রহ আছে কিংবা আপনার কাছে যদি এরকম অভিনব কোনো ব্যবসা আইডিয়া থাকে, ডেফিনেটলি আমাকে জানাবেন। সো বন্ধুরা, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে এবং সেই পর্যন্ত সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক। তবে যাওয়ার আগে অনুরোধ করব, আমার ভিডিওতে আবার একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন, কারণ এরকম অসংখ্য অভিনব বিজনেস আইডিয়া নিয়েই আমার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড হয়। Thank you, আসসালামু আলাইকুম।